So hello everyone, welcome to my blog. I'm going to Jessore. So একটা ছোট শর্ট ব্লগ বানাবো, সবার জন্য শুভেচ্ছা রইল, দেখবেন। আল্লাহ হাফেজ।
You thought you had me, didn't you? When you lied to my face, I could see the truth. Every step of the way I knew how you fooled me, boo. Guess you didn't know that you were my favorite entertainer. I watch you, I laugh.
Don't know which station it is, but ঠান্ডা লাগছে, কেবিনে থাকতেই পারতেছি না। এসিতে সিটটাকে এটা খুব ভেজা লাগছে। কেবিনের বাইরেই ট্রেনে থেকে ওঠার পরে পদ্মা সেতু পার হয়েছে।
I'ma show you thing or two. Never see me coming, I will tear you down. When you need me the most, I will
So I'm now at Narail, the home of Mashrafe bin Mortaza, Mashrafe Express, অর্থাৎ Narail Express, sorry. Nice place, nice station, I love it.
turn you down. Thought that you were smarter. I was ready for you. I knew it right away when you stopped loving me. It happened when your touch wasn't enough for me. Thought that you should know that you were my favorite entertainer.
So hello everyone, আমরা যশোর স্টেশনে চলে আসছি। এখন আমার অফিসের কিছু কাজ আছে, তো কাজটা করে শেষ করবো, এরপর হচ্ছে ঘোরার প্ল্যান, দেখি দেখা যাক কি হয়।
Don't you blame me for a fool. I'ma show you thing or two. Never see me coming, I will tear you down. When you need me the most, I will turn you. When you need me the most,
তো এখন রিক্সা নিচ্ছি, Ibn Sina hospital and diagnostic centre যাচ্ছি, একটা কাজ আছে সাকসেস লিস্টে।
the most, I will turn you. When you need me the most, I will turn you down. Now it's out of the tag, but let's face it, no one's playing no game. 'Cause let's face it, I mean straight up.
So আমি এখন বসে আছি যশোরের ভৈরব নদীর পাশে, এখানে বসার একটা স্থান আছে, ভেরি নাইস প্লেস, আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা।
আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে যশোর কালেক্টরেট ভবন। এটা 1781 সালে নির্মাণ হয়। এরপর হচ্ছে 1801 সালে আর কি এটা পুনর্নির্মাণ করা হয়। মানে এখনকার যে ভবনটা সেটা 1801 সালে আর কি পুনর্নির্মাণ করা হয়। তো চলেন দেখি আমরা ভবনটা। সো এখানে একটা আর কি মেকআপের বিউটি পার্লারের একটা ই করতেছে, প্রমোশনের একটা ভিডিও অথবা ছবি বানাইতেছে। প্লেসটা সুন্দর লাগতেছে, প্লাস ওনারা মোটামুটি ভালোভাবে করতেছে।
গদখালি, যেখানে ফুলের রাজ্য বলা হয় যেটাকে। এরপরে আছে যশোর এয়ারপোর্ট, যেখানে অনেক সুন্দর জায়গা, সবাই এখানে ঘুরতে যায় এবং এখানকার স্থানীয় এয়ারপোর্ট যেটা। আর এটা হলো যশোর ডিসি কোর্ট, যেখানে সবাই মাছ দেখতে আসে এবং অনেকেই ঘুরতে আসে। যশোর জেলার বিখ্যাত খাবারের মধ্যে আছে জামতলার মিষ্টি, যেটা অনেক বিখ্যাত।
আমি পারবা না, এটা পারবেন না, আসতে বাজান। ও তো পারে না, ও কয়ে তো দিল যে আমার ফেভারিট গান।
ফেভারিট গান ভাই, অনেকদিন শুনি নাই।
অনেক বছর আগের একটা বৃষ্টিটা ছিল, পুরনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো। অনেক বছর আগের একটা শীতে কাঁপুনির মতো অনেক কি টের পেয়েছিলে। তো এইখানে ঘুরতে ঘুরতে একটা গিটারের গ্রুপকে পাইছিলাম, পরে ওনাদের সাথে একটু গল্প গুজব, একটু আড্ডা দিলাম, গিটার বাজাইলাম, গান গাইলাম, ওনাদের গান শুনলাম। যশোরের মানুষরা একটু অতিথি আপ্যায়ন আছে দেখে মনে হলো ওদের মাধ্যমে, যুব সমাজের মাধ্যমে। Very good, I love you. জামতলার সাদেক মিষ্টান্ন ভান্ডার, সবার মুখে শুনি, যশোরের সবার মুখেই শুনি এই মিষ্টি বলে খুব মজার আর কি। ওনাদের প্রাচীনকাল থেকে, প্রাচীনকাল বলতে এই 200-300 বছরের ঐতিহ্য। তো দেখি যাই জেনে। এটা হচ্ছে ছোট 15 টাকা করে 10 পিসের প্যাকেট, আর হচ্ছে বড় হচ্ছে 30 টাকা করে 5টা করে এক প্যাকেট আর কি। আমি হচ্ছে 2 প্যাকেট নিয়ে নিছি, একটা হচ্ছে 30 টাকা করে 5টা, আর একটা হচ্ছে 15 টাকা করে 10টা। দুইটারই প্রাইস পড়ছে 150 150 300 টাকা। দেখি এখন গিয়ে খায় দেখি কেমন লাগে। তো এখন চলে যাওয়ার সময় ঢাকায় ব্যাক করতেছি। এখানে যশোরের আতিথি পরায়ণতা খুবই ভালো লাগছে আমার। সবাই অনেক মিশুক ছিল, অনেক কিছুতে হেল্প টেল্প করছে, ভালো লাগছে যশোর এসে। আর অনেকগুলো জায়গা ঘোরার ইচ্ছা ছিল, গদখালি ফুলের বাগানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের জন্য যেতে পারলাম না। এয়ারপোর্ট নাম শুনছে একটা ঘোরার প্লেস, ওইখানেও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময় নাই। যাই হোক, ইনশাল্লাহ পরের বার ঘোরার জন্য আসবো ইনশাল্লাহ। তো এখন যাচ্ছি ঢাকা চলে, এখন বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ড থেকে আর কি ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। আল্লাহ হাফেজ। তো 6টা 10-এর সোহাগের টিকিট কাটা হয়েছিল, এখন উঠবো, বাস আসছে।
তো শেষের সাউন্ডটুকু অ্যাড হয় নাই। যশোর ট্যুরটা ভালো ছিল, আমার পছন্দের একটা ট্যুরের মধ্যে একটা। হচ্ছে যশোরের মানুষজন খুব ভালো ছিল, পরিবেশটা খুব অসাধারণ ছিল। তো এই তো আমার ব্লগ যশোরের। যদি ভালো হয় ইনশাল্লাহ নেক্সটে আরও কিছু ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।